Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আজকে সকাল সকালে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকের ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদেরও। আর এখানে দেখো মামা আর ভাগ্নির ডান্স দেখো, দেখতে দেখতে তোমাদের হাসি পেয়ে যাবে। মানে গানটা চলছিল, কিন্তু গানটা মানে দিতে পারলাম না, কারণ কপিরাইটের ইস্যুর জন্যে। তো এখানে দেখো দুজন মিলে কিভাবে করে, এমনিভাবেই ওরা আয়ুষী যখনই মামা বাড়ি আসে না, ওর মামা এইভাবেই ওকে আর কি খেলা ই করে, ডান্স করে, এই সকল করতে থাকে, মানে এইটাই চলতে থাকে সারাদিন ওদের।
এই যে আয়ুষীকে দেখতে পাচ্ছ, আয়ুষী মা ওখানে জল দিচ্ছে গাছে, আর সেই গাছে ডিস্টার্ব করছে মাকে বারবার করে। এই দেখো দেখো, এবার একটু ভিজে যাবে সোনা, চলো চলো এদিকে এসো, চলো চলো। জজটা আছে, বার হোক বার হোক, তোমাকে ধরুক। আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। এই জজো আয়, আয়ুকে ধর।
এই গরমে দেখছো যা অবস্থা, মেয়েটা পাউডার মেখে একদম ভূত হয়ে আছে। দেখো দেখো পিঠটা দেখো, দেখতে পাচ্ছ? আর ভিডিওটা জানো তো কন্টিনিউ করতে পারছি না, যা গরম পড়েছে, মানে গরমে কী যে করবো, নাজেহাল অবস্থা। দাও বাবা ঢাকনাটা দাও তো একটু, দাও, ছুড়ে দিতে নেই সোনা, দাও দাও। Thank you, welcome বলো। তো কালকে আয়ুষীকে ওর ছোট দাদা এইটা দিয়েছিল ডার্ক ফ্যান্টাসি, তো ওটাই আজকে এই যে সন্ধ্যাবেলায় দেবো ওকে। না হ্যাঁ, কে দিয়েছিল ওটা? ছোট দাদা। Thank you বলো ছোট দাদাকে, বলো thank you ছোট দাদা। হ্যাঁ বেটু খুশি, হাই করো। এই চক্করটা হ্যাঁ খাবে। দেখতে পাচ্ছ গরমে যা অবস্থা, আর আজকে তো অনেক প্রচণ্ড গরম, মানে কালকের তুলনায় আজকে মনে হচ্ছে যে আরও তাপমাত্রাটা বেশি আর কি। তো সেই ভাবছি যে রাত্রিবেলায় ওকে মুড়ি খাইয়ে আর ঘুম পাড়িয়ে দেবো। আর এখন এটা খাক, সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ তোমরা দেখতে থাকো। দেখতো পাউডার মেখে একদম পুরো একদম ভূত হয়ে আছে মেয়েটা, কিন্তু কিছু করার নেই, কি করবে বলো।
আয়ু আর মা ওরা বাইরে আছে, আর বাইরে জানো তো মানে ভীষণ ওই আসানসোল দিকে জল বৃষ্টি হয়েছে, তো এইদিকে একটু হাওয়াটা আসছে, ঠান্ডা ঠান্ডা একদম হাওয়াটা, পুরো একদম মানে যে এসি ফেল, যে মানে কি বলবে। এই যে বাইরে নিয়ে যাচ্ছে বালিশটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, মানে বাইরে শুবে সেই জন্য, বাইরে খুব ঠান্ডা তো ওই জন্যে। তো আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে নিজেরও মানে মাইন্ডটা খুব ফ্রেশ লাগে আর কি। তো খুবই ভালো লাগছে, এত গরমের পর যখন এমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে তো খুব ভালো লাগছে। আর ঘরের ভিতরটাও কিন্তু দেখো ফ্যান চালাইনি আমি, কিন্তু তাও ভিতরটা ঠান্ডা আছে আর কি। তো দেখতে থাকো ভিডিওটা।
প্রথমে ভেবেছিলাম যে আয়ুষীকে আজকে মানে ডালিয়া বানিয়ে দেবো না, মানে ওই মুড়িটাই একটু জল দিয়ে আর একটু তেল দিয়ে সেনে আর ওকে খাইয়ে দেবো রাত্রেবেলায়, যেহেতু গরম ছিল। তো তারপর মানে হঠাৎই ওয়েদারটা চেঞ্জ হলো, যে কারণে এবার কি ডালিয়াটা করে ওকে খাইয়ে দিই, তাহলে পেটটা ভরা থাকবে, রাত্রেবেলায় ঘুমোতেও পারবে ভালো করে। তো দেখো এখানে আমি ডালিয়া নিয়ে নিয়েছি আর মুগ ডাল নিচ্ছি। তো মুগ ডাল আর ডালিয়াটা ভালোভাবে 2-3 বারের মতন ধুয়ে নেব। আর ততক্ষণে আমার গ্যাসের উপরে প্রেসার কুকারটা চাপিয়ে দিয়েছি, একটু গরম হলে ওতে এবার তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার পর আর এতে এবার কুকারে যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি ফোড়নটা দিয়ে দেবো। আর ফোড়ন অল্প সামান্য মতো দেবো, বেশি দিলে আবার আয়ুষী পছন্দ করে না। আর তারপর দেখো এখানে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো, কুমড়ো, বরবটি আর শসা কেটে রেখেছি ভালোভাবে আর ধুয়েও রেখেছি। আর দেখো এখানে আমি ফোড়নটা দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। তো এই ফোড়নটা আর সামান্য একটু চিনি দিলাম, গোলমরিচটা দেবো সেই জন্যে। তো দেখো আমি একটা জায়গার মধ্যে নুন নিয়ে নিয়েছি, আর এটা হলো সবজি মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এখানে সামান্য ওই গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আয়ুষীকে একটু একটু করে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল যদি থাকে তাহলে খেতে শিখবে। একটু একটু করে ঝাল ঝাল দিচ্ছি, কারণ বাইরে যখন যাবে তাহলে ও খেতে পারবে আর কি বাইরের খাবারও। যদিও ওকে দিই না, কিন্তু মাঝে মধ্যে যদি যেখানে যে ঘুরতে যাওয়া হয় বা কোথাও গেলাম, তো সেখানে ও তাহলে ওর অসুবিধা হবে না সেই জন্যে। তো দেখো এবার আমার সবজিটাতে মধ্যে তেল বেরিয়ে এসেছে, আর আমি দেখো এখানে আমি সব মশলার গুঁড়োগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আর তারপরে এবার ভালোভাবে কষিয়ে নেবো ওই 1 মিনিটের মতো, মানে 1 মিনিটের থেকেও কম, আর লো ফ্লেমে। তো ভালোভাবে নেড়ে দিয়ে তারপর রেডি হয়ে যাবে। তো তারপর আমি কি করব জানো তো, তারপর আমি ওই ডালিয়াটা আর ওই যে মুগ ডালটা একসঙ্গে ভিজিয়ে রেখেছি এক জায়গার মধ্যে, সেটা এই যে বাটির মধ্যে, তো এটা এবার ঢেলে দেবো। আর ঢেলে দিয়ে ভালোভাবে আবার ভালোভাবে ঢেলে দিয়ে আবার মিক্স করে নেব ভালো ভালো করে। আর তারপর সামান্য জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে আর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। আর ওই 2 থেকে 3টের মতো সিটি পড়বে, মানে ওই হয়তো লো ফ্লেমে 15 থেকে 20 মিনিটের মতো লাগবে। তো 15 থেকে 20 মিনিটের মতো সেদ্ধ হতে দেবো প্রেসার কুকারে। আর তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর গ্যাসটা বন্ধ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে আর সার্ভ করতে পারবো। তো দেখো আমার রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর নেড়ে নিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দেবো। তো আর এখন বাজছে ওই রাত্রি 8:30টার মতো। তো চলো এবারে এটা রেডি হয়ে গেলে ঝটপট আয়ুষীকে খাইয়ে দেবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching.